নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের বিশেষ বিশেষ খবরটি হলো চারশো উনসত্তরটি পদে নিয়োগের সিদ্ধান্ত মন্ত্রিসভায়। রাজ্যের বিভিন্ন দপ্তরে চারশো উনসত্তরটি পদে লোক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত তেরো পনেরো জুন রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আজ সচিবালয়ে প্রেস কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী মন্ত্রিসভায় গৃহীত সিদ্ধান্তসমূহের কথা জানান। তিনি জানান, চারশো উনসত্তরটি পদের মধ্যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের দুশো ছাব্বিশ জন general duty medical officer grade four, ষোলোটি super speciality medical officer grade three, একশো বাহাত্তর জন specialist medical officer grade four এবং অগ্নি নির্বাপক ও জরুরি পরিষেবা দপ্তরের অধীনে ঊনপঞ্চাশ জন সাব অফিসার পদে লোক নিয়োগ করা হবে। এই সবগুলি পদে লোক নিয়োগ প্রক্রিয়া TPSC র মাধ্যমে সম্পন্ন করা হয় হবে। এছাড়াও খাদ্য ও জনসংভরণ দপ্তরের অধীনে ছজন ফুড সাব ইন্সপেক্টর পদে লোক নিয়োগ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই ছটি পদের নিয়োগ প্রক্রিয়া JRBT র মাধ্যমে নেওয়া হবে বলে জানিয়েছে মন্ত্রিসভা কর্তৃপক্ষ। সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী আরও জানান, মন্ত্রিসভার বৈঠকে কেন্দ্রীয় সরকারের পরামর্শে Nischintapur railway station, Sabroom I C P ও আগরতলা এমবিবি এয়ারপোর্টের ইমিগ্রেশন চালু করার সুবিধার্থে রাজ্যের অবসরপ্রাপ্ত সাতষট্টি জন পুলিশ অফিসারকে পুনর্নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আশা করছি এই সকল নিয়োগ খুবই দ্রুত নেওয়া হবে এবং বেকার সমস্যা কিছুটা হ্রাস পাবে ত্রিপুরায়। চ্যানেলে আপনারা নতুন হলেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং লাইক করবেন।